হেজাব বোরখায় নিজেকে ঢেকে ছেলে জয়কে নিয়ে বের হয়ে বিপাকে পড়লেন হলিউড কুইন ও বিশ্বাস এই ভিডিও দেখে কি বলছেন হলিউড কুইন তবে সবটাই বলবো তবে ভিডিওটি নাটেনে সাথেই থাকবেন আজের নাও মতো ঠিক হয়ে যাচ্ছে এই যে দেখো অফকি 1590 হয়ে গেছে আর বিশ্বাস না না আলোচনা সহ পর এবার বোরকা পরে ছেলেদের সঙ্গে বাইরে বের হয়ে সমলোচিত হলেন ভালিউড কোয়িতে বিশ্বাস ধর্ম নিয়ে বরাবরের মতোই একটি ডিমুক্তি আলোচনা তৈরি করতে এক এক সময় এক এক রকমের সাজে ধরা দেন এই ভালিউড কোয়ি ঠিক এমনি কিছুmongodb কবলে করেছেন ভালিউডের এই কোয়ি বলা হচ্ছে ভন্ডামি ছেড়ে পারলে সত্যি করে মুসলমান হয়ে যাও অপু অপবিশ্বাস এর আগে একটি বলেছে সে নাকি তার ধর্ম পরিবর্তন করেনি সে তার হিন্দু ধর্মেই আছে তবে বিভিন্ন সময় বোরখা পরে এবং বিভিন্ন ইসলামিক কর্মকাণ্ডে লিপ্ত হয় সবসময় যেন বিতর্কিত হয়ে থাকেন এই নায়িকা তবে স্বামী সাকিব খান ধর্মের মুসলিম ধর্মের হওয়াতে সে সবসময় যেন মুসলিম ধর্মের প্রতি অন্যরকম একটি ত্রাণ প্রকাশ করে কিন্তু এসব ভণ্ডামি বাদ দিয়ে সে তো হিন্দু থেকে মুসলিম হতেও পারে এমনটাই মন্তব্য করে মতজেনরা